কিছুই নাই,
না,
কিছুই না, তারপরে যা ছিল সব একবারে শেষ,
কিছুই নাই, সব ঘরে চুড়ি ছিল, চুড়িটা আর সব কাপড় চোপড় রেখে যাই তো কিছুই নাই,
মানে কাপড় চাপড় মানে যা কিছু ছিল থালা
সব
কোনো কিছুই ছিল না,
বাসন
এত বাসন ফাসন সব পড়ে গেছে।
সব কিছু পুড়ে গেছে।
যা ছিল।
মেয়েদের ব্যাগ
হ্যাঁ, আমি এসেছিলাম তখন তো দেখলাম।
হ্যাঁ, আমরা ওই পাড়া পিঠে সব দিলাম, থালা বাটি কড়াই নিয়ে ওই যে রেঁধে রেঁধে সব ভাত পাই
আর এমন সময়ে তখন বার করার
ও
সব দিয়েছি পাড়াতে, একটা দুটো করে থালা থালা দিলাম।
সুযোগ ছিল না,
মানে পাড়া থেকে সবাই দিয়েছে থালা বাটি এইগুলো, ওইগুলো দিয়ে মানে রান্না বান্না করছেন।
হ্যাঁ এইগুলা, হ্যাঁ রান্না বান্না করছে,
বা সবাই এসেছিল, সবারই ব্যাগ পত্র সব পুড়ে গেছে
সব পুড়ে গেছিল
মানে যারা যারা 15 জন যারা এসেছিল তাদেরও সব কিছু।
সব। হ্যাঁ, তারা কিছু নাই, পাড়া পিঠে সব দিলাম, কাপড় চোপড় একটা করে পড়ে গেছে।
সব।
উফ, কি অবস্থা! মানে পাড়া থেকে মানে চেয়ে চিনতে এনে দিয়ে তা।
চেয়েছি, হ্যাঁ, এবার তো ওদের বাড়িতে যেতে হবে, নিয়ে ওই কোনো রকম দিলাম, সব একটা একটা করে সব পড়ে গেল।
হ্যাঁ, ঘরে বাজারঘাট কিছু আছে আর?
না, কিচ্ছু নাই, সেই দিয়ে গেছিলো সেইগুলো।
কিছু নাই, এবার আনতেও পারছে না পয়সা সেই।
মানে যেগুলো দিয়ে গেছিলাম ওইগুলোই খেলেন এতদিন,
হ্যাঁ খেয়েছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এখনো ঘরে বাজারঘাট কিছু নেই।
না,
কটা ডিম দিয়ে গেছিলো, ওই যে মাটাকে দিচ্ছে সিজে।
টালিগঞ্জ থেকে এক দিদি ভাই আপনাকে কিছু বাজারঘাট করে দিয়েছেন, বুঝতে পারলেন?
হুম, হ্যাঁ।
এই যে এখানে 25 কিলো চাল আছে, ঠিক আছে, 5 লিটার তেল আছে, এখানে ডিম আছে এক ট্রে, আর এই যে বিস্কুট আছে 2 প্যাকেট, এই সোয়াবিন, 5 কিলো ডাল, চিনি আছে, এই চাপাতি, আর এই যে মশলা। ওই বাড়িতে কে আছে? এই ও তুমি রয়েছো বাড়িতে? এদিকে আসছেন একটু। কেমন আছো?
কেমন আর থাকবো, শরীর খুব খারাপ।
শরীর খারাপ। মা কোথায়?
মা বাড়িতে।
বাড়িতে একটু ডেকে দাও তো মাকে।
মা,
নমস্কার কাকিমা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার। কেমন থাকবো, যেরকম তোমরা রেখে দিয়ে গেছো সেরকমই আছি।
তাহলে বাড়িতে আপনি আছেন নাকি?
হ্যাঁ,
আপনার স্বামী কোথায়?
ও বাইরে কাজে গিয়েছে, খাতে না গেলে দিন যাবে না।
ও বাইরে গেছে কাজে?
হুম
আমি বলেছিলাম যে আজকে আমি আসবো।
হুম। ও বললো ইয়ে না, আমরা তো বললি না কালকে, তুমি আর ফোন করো না।
হ্যাঁ,
এবার জানে না, জানলে পারে থাকতো বাড়িতে।
আমি তো ফোন করেছিলাম যে আমি আসবো আজকে।
হুম, হ্যাঁ কাজে গিয়েছে।
কাজে গেছে তো? ও এখন এই একটা চালা করেছেন নাকি আপাতত থাকার জন্য?
হ্যাঁ, ওই পার্টি থেকে দিয়েছে 10,000 টাকা দিয়ে, ওইটা এখন মাথা গোঁজা হয়ে আছি।
মানে সরকার থেকে দিয়েছে?
সরকার থেকে দিয়েছে।
এখন খাওয়া দাওয়া কিভাবে চলছে?
খাওয়া দাওয়া ওই আলু ছানা ভাত ডাল, সেই যা দিয়ে গেছে সেইগুলোই খাচ্ছি।
ও মানে যে বাজারগুলো আমি করে দিয়ে গেছিলাম ওইগুলোই খাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
পয়সা পাতি তো নাই যে সবজি কিনে খাবে,
হ্যাঁ,
পয়সা পাতি নাই, তারপরে এমনি ধরো খাটতেও যেতে পেতে না, এগুলো না বাগালেও হবে না।
পয়সা পাতি তো নাই যে সবজি কিনে খাবে, ওই যা হচ্ছে তাই খাচ্ছে, আলু সেদ্ধ ভাতে ভাতে যা হচ্ছে। মাছ পাতি তো ওই ডেলিভারিটাকে নিয়ে এসে এখন খেতেই পায় নাই।
ও মানে যেগুলো আমি বাজার করে দিয়ে গেছিলাম ওইগুলোই রান্না বান্না করে
হ্যাঁ, দিয়েছিল সেই
হ্যাঁ, ওগুলোই খাচ্ছি।
খাচ্ছেন। আর ওই যারা এসেছিল বাড়িতে কুটুমজন সবাই চলে গেছে?
সব চলে গেছে।
হ্যাঁ, সব চলে গিয়েছে।
বলছে আর তো বসে বসে খেতে গেলে পাবো কোথায়, ওই জন্য বেশিরভাগ চলে গেল।
হ্যাঁ,
এমনি কেউ এসেছিল নাকি? কেউ মানে কোথাও থেকে সাহায্য টাহায্য করার জন্য কেউ এসেছিল?
না, এমনি কোথাও থেকে আসে না, এমনি আত্মীয়ের মধ্যে ওই দেখে
না, আর কেউ আসে না,
আর
গেছে,
ওই আত্মীয়ের মধ্যে এসে দেখে গেছে, এমনি কেউ আর কেউ আসে না।
এমনি কেউ বার থেকে আসে না।
মানে এখনো ওই সরকার থেকে মানে একটু মাথা গোঁজার জন্য এই চালাটা করে দিয়েছে নাকি?
হ্যাঁ
এই যে এটাই করেছে মনে হয় চালা।
হ্যাঁ হ্যাঁ, এইটাই করেছে।
এটাই করে দিয়েছে।
আচ্ছা, আসো বোন, তুমি একটু এদিকে আসো।
এবার কাজে না গেলেও কেউ ধরো নিয়ে যেতে হবে হাসপাতাল, তখন গাড়ি ভাড়া আবার
হ্যাঁ, ডেলিভারি কবে হবে?
এই তো সামনে রবিবারে।
রবিবারে ডেট দিয়েছে ভর্তি করা।
রবিবারে ডেট দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এটা কে হয় আপনার?
যা হয়।
আচ্ছা, আপনার যা।
হুম
ও, আপনার বাড়ি কোনটা?
আমাদের বাড়ি এই।
ও, এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ
ও, মানে রবিবার দিন ডেট দিয়েছে।
হ্যাঁ
হুম।
আজকে রান্না কি করেছেন?
আজকে ওই আলু সেদ্ধ ভাত করেছি।
আলু সেদ্ধ ভাত।
হ্যাঁ
মানে ওই যেগুলো আমি দিয়ে গেছিলাম
হ্যাঁ,
হ্যাঁ, সেইগুলি চলছে।
ওইগুলোই
সেগুলাই চলছে।
হ্যাঁ চলছে।
চলছে।
হুম।
তা পাবে কোথায় যে আনবে দোকান থেকে? যা দিয়ে গেছিল ওই
ঘরটা তো একদম পুরোই মানে কিছুই নাই,
না,
কিছুই না, তারপরে যা ছিল সব একবারে শেষ,
কিছুই নাই। সব চোরে চুরি করলে ঝুঁটা আর সব কাপড় চোপড় রেখে যায়, তো কিছুই না।
মানে কাপড় চাপড় মানে যা কিছু ছিল, থালা
সব
কোনো কিছুই ছিল না,
বাসন
এত বাসন ফাসন সব পুড়ে গেছে।
সব কিছু পুড়ে গেছে।
যা ছিল।
মেয়েদের ব্যাগ হাতে।
হ্যাঁ, আমি এসেছিলাম তখন তো দেখলাম।
হ্যাঁ, আমরা ওই পাড়া পিঠে সব দিলাম, থালা বাটি করাই না, ওই যে রেঁধে রেঁধে সব খাচ্ছে হাঁড়ি
হুম। আর এমন সময়ে তখন বার করার
ও,
সব দিয়েছি পাড়াতে, একটা দুটো করে থালা থালা দিলাম।
সুযোগ ছিল না।
মানে পাড়া থেকে সবাই দিয়েছে থালা বাটি এইগুলো, ওইগুলো দিয়ে মানে রান্না বান্না করছেন।
হ্যাঁ এইগুলা, হ্যাঁ রান্না বান্না করছে।
আজকে কি রান্না হয়েছে? সেদ্ধ ভাত বললেন।
হ্যাঁ,
হ্যাঁ, সেদ্ধ ভাত।
এমনি বাজারঘাট আপনাদের এখন কিছু নাই?
না, এখন বাজার হাট কিছুই নেই।
তো খুবই সমস্যা।
ওই একবেলা করে রাঁধছে, একবেলা করে খাচ্ছে।
জামাইয়ের কাজ আছে না?
হুম।
কি রবিবার দিন আসবে যে ভর্তি করার ডেটে আসবে।
হ্যাঁ হ্যাঁ, জামাইও ওই চাষ বাহিনী থাকে,
জামাই কি করে?
চাষ, হ্যাঁ চাষে খাটে
ওদের চাষ আছে একটু।
চাষবাস।
হুম।
মানে যে টাকা পয়সা নিয়ে এসেছিল ওইগুলো সবই
সব। হ্যাঁ পুড়ে গেছে।
সব পুড়ে গেছে, ওর গয়না গাতি, বড় মেয়ের ফোন মন সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছে,
4টা মোবাইল ছিল না, কিছু টাইম পাও নাই, সব পুড়ে গেছে।
সব কিছু মানে কোনো কিছু বার করার আর কি টাইম পাননি। মানে এই গ্রামবাসীরা আপনাদের ওই গ্রামে যারা আছে সবাই আর কি সাহায্য করছে।
হ্যাঁ, সাহায্য করেছে।
হ্যাঁ, যে যেমন পেরেছে, যেরকম দিয়েছে সময় তো কবি সেরকম দিয়েছে।
হ্যাঁ, যে যেটুকু পেরেছে। বেশ, ঠিক আছে। এখন তো একটু মানে মাথা গোঁজার। থাকছেন কোথায় এখন?
হ্যাঁ,
ঘুমাচ্ছেন কোথায়?
এখন ওইখানে ঘুমাচ্ছে।
ওইখানে
এই বারান্দাতেই ঘুমাচ্ছেন?
হ্যাঁ, বারান্দাতে কোথাও ঘুমবো তাছাড়া।
হ্যাঁ, এই পাশ দিয়ে একটু টিন লাগিয়ে দিলে তাহলে একটু থাকার মতো।
হ্যাঁ, পয়সা পয়সা তো তুলতেই পারছি না।
আর পয়সাটা কোন যা হলো হয়ে গেল। বাস কিনা, এক বাসটা কিনা, পিলার কিনা।
এগুলো মানে ওই সরকার থেকে যেটুকু পেরেছে দিয়েছে, তাই তো?
হ্যাঁ, ওইগুলো তো আর যে যেটুকু পেরেছে দিয়েছে, ওইটুকুনি।
হ্যাঁ।
ওই লিবার আছে ধরো, লিবার এখন 400 টাকা মাইনে নিচ্ছে, লিবার তো আর কম নেবে না,
না খেয়েছেন সকাল থেকে কিছু খেয়েছেন আপনারা?
না না, এখনো কিছু খাই না এখন।
কোনো কিছু খাওয়া না, খাওয়া না,
এখনো সকাল থেকে কিছু খাননি? ই বাবা, এখন মেয়েটার তো এখন মোটামুটি রবিবার দিন যেহেতু ডেলিভারি হবে, ওরও তো এখন একটু খাবারের প্রয়োজন, একটু ভালো মন্দ খেতে হবে।
না, এখনো ভালো মন্দ কোথা পাবো?
ভালো মন্দ পাবো কোথায়?
এবার নাই হলে কোথায় দৈনিক কি দিবে ভালো মন্দ, কেউ দিবে চলবে না।
হ্যাঁ, সবাই তো আর প্রতিদিন তো আর দেবে না।
না।
ওই দু একদিন যাই,
হ্যাঁ, ওইটাই হচ্ছে,
সংসার আছে ধরো।
যখনই ওই দু এক চার দিন পড়েছে তখনই ওই দিয়েছিল, আর কেউ দিবে না, ওই যা হচ্ছে তাই খাচ্ছে।
মানে প্রথম যেদিন পুড়েছিল তখন মানে দু চারজনা মানে দু চার দিন দিয়েছে।
হ্যাঁ, তখন সব 2-4 দিন দিয়েছে। তা হ্যাঁ, এবার না গাতা কেউ পারবে না ধরো, সবারই ঘর সংসার আছে, খরচা আছে, ওদের জন্য তা ভালো মন্দ করে দৈনিক আনতে পারবে না,
হ্যাঁ, আর এখন ঘরে বাজারঘাট কিছু আছে আর?
না, কিচ্ছু নাই, সেই দিয়ে গেছিলো সেইগুলো।
কিচ্ছু নাই। আবার আনতেও পারছে না পয়সা।
মানে যেগুলো দিয়ে গেছিলাম ওইগুলোই খেলেন এতদিন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
এখনো ঘরে বাজারঘাট কিছু নেই।
না।
ওই কটা ডিম দিয়ে গেছিলো, ওই মাটাকে দিচ্ছে সিজি যা করে ওই যা খাচ্ছে।
বোন কেমন আছো তুমি? ভালো আছো?
কষ্ট হচ্ছে এখন বলছে
খাওয়া দাওয়া কি করেছো সকালে?
খাওয়া দাওয়া কিছু করি নাই এখনো, সেই সকালে চা খেয়েছিলাম।
আচ্ছা, এটা কি মানে প্রথম সন্তান হবে না
না না, দ্বিতীয় দেখো
না।
দ্বিতীয়?
ওই
আর একটা সন্তান আছে নাকি?
হ্যাঁ, বাচ্চা মেয়েটা।
ও, ওই যে বাচ্চা মেয়েটা, এদিকে আসো, এদিকে আসো, তুমি এদিকে আসো,
হ্যাঁ, ওই বাচ্চা এদিকে আয়। মায়ের কাছে দাঁড়া।
আসো মায়ের কাছে আসো।
ওর সব পুড়ে গেছিল না, ওই সব ওর তো মেয়ে না খুব কম আমাদের এখানে, ওই জামা জন্য ধার করে এনে দিলাম, বললাম যে পরে দেবো, পয়সা কোথায় পাবো এখন, সব পুড়ে গেছে।
হ্যাঁ, মানে এরও যা কিছু ছিল মানে সমস্ত কিছু,
হ্যাঁ, সব
তিনটে মেয়ের জামা কাপড়, আমার মা বাবা সবাই এসেছিল, সবারই ব্যাগ পত্র সব পুড়ে গেছে।
সব পুড়ে গেছিল
মানে যারা যারা 15 জন যারা এসেছিল তাদেরও সব কিছু।
সব। হ্যাঁ, তারা কিছু নাই, পাড়া কিছু সব দিলাম, কাপড় চোপড় একটা করে পড়ে গেছে।
উফ, কি অবস্থা! মানে পাড়া থেকে মানে চেয়ে চিনতে এনে দিয়ে তা।
চেয়েছি, হ্যাঁ, এবার তো ওদের বাড়িতে যেতে হবে, নিয়ে ওই কোনো রকম দিলাম, সব একটা একটা করে সব পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি নাম মনু?
আর এই বাচ্চাটাকে ধার করে এনে দিয়েছি দোকানে।
এদিকে তাকা। মনীষা, তুমি স্কুলে যাও?
মানে ভর্তি করে নাই।
এখনো ভর্তি হয় না? ক বছর বয়স হলো?
4 বছর 4 মাস।
4 বছর 4 মাস। তার মানে এই তো সামনের বছরই ভর্তি হবে নাকি? এটা মেয়ে, একটাই মেয়ে। তাহলে তোমার কি লাগবে, ভাই লাগবে না বোন লাগবে? হ্যাঁ, ভাই না বোন? বোন লাগবে, ভাই লাগবে না? বেশ, ঠিক আছে কাকিমা, আমি তো যে এর আগের বার আমি এসেছিলাম, আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পেরেছিলাম আমি কিন্তু দিয়ে গেছিলাম, ঠিক আছে, যতটুকু আমি পেরেছি।
হুম। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ।
তা আমি আবার বলেছিলাম যে আমি যদি কোথার থেকে যদি সাহায্য যদি আমি পাই, আবার আমি আসবো আপনাদের কাছে, ঠিক আছে?
হুম। হুম।
তো আমি একজনের কাছ থেকে আমি সাহায্য পেয়েছি, টালিগঞ্জ থেকে এক দিদি ভাই আপনাকে কিছু বাজারঘাট করে দিয়েছেন, বুঝতে পারলেন?
হুম। হ্যাঁ।
এই যে এখানে 25 কিলো চাল আছে, ঠিক আছে, 5 লিটার তেল আছে, এখানে ডিম আছে এক ট্রে, আর এই যে বিস্কুট আছে 2 প্যাকেট, এই সোয়াবিন, 5 কিলো ডাল,
হুম। হুম।
চিনি আছে, এই চাপাতি আর এই যে মশলা, ঠিক আছে?
হুম হুম
এই বাজার ঘাটগুলো সব উনি করে দিয়েছেন, বুঝতে পারলেন?
হুম হুম
আর কিছু টাকাও দিয়েছেন, যেহেতু আপনার মেয়ের ডেলিভারি হবে, বুঝতে পারলেন?
হুম হ্যাঁ হ্যাঁ,
যা কিছু ছিল আপনাদের সবই তো পুড়ে গেছে,
পুড়ে গেছে।
পুড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কিছুই তো নেই, তাই না?
হুম
তো ওই দিদিভাই আপনাদের এই আগের ভিডিওটা দেখে, ঠিক আছে, উনি কিছু সাহায্য করেছেন।
হুম হুম
তো যে দিদিভাই সাহায্য করেছেন সেই দিদিভাইকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো এই পরিবারের পাশে থাকার জন্য। আপনি সব সময় ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই আমরা করি। আর আমাকে কিছু টাকাও দিয়েছেন, বুঝতে পারলেন?
তুমিও ঠিক মতো খবরটা দিয়েছিলে বলে এত সহযোগিতা
হুম
হ্যাঁ, আমি যে
পেয়েছি না
হুম
ভিডিওটা এর আগের বার এসে করেছিলাম
আমরা দিলে হতো।
হুম
সেই ভিডিওটা দেখেছিল।
তুমি পাশে ছিলে বলে এতদিন খাবারটা খেতে পেলো, না হলে খেতে পেতো না।
হ্যাঁ সত্যি, মানে কি বলবো, 1 2 3 4 5 6 7 8 9 10, এখানে 2000 টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
হুম
এই 2000 টাকা দিয়েছেন, প্লাস এই বাজার ঘাটগুলো ওইগুলো করে দিয়েছেন, ঠিক আছে?
হ্যাঁ
যে আপনাকে সাহায্য করেছেন তাকে কিছু বলবেন আপনি?
হ্যাঁ, বলো
হ্যাঁ, বলার আছে ওই কি স্যার।
না, প্রণাম কর তাকে,
হ্যাঁ
কিছু কিছু বলুন।
বলো।
হ্যাঁ, বলবো,
প্রণাম কর।
ধন্যবাদ দাও।
ধন্যবাদ দেবো, আমাকে দিয়েছে, আমি যেন
তোমার আশীর্বাদে আমি অনেকই পেয়েছি।
হ্যাঁ, অনেকে পেয়েছি,
আশীর্বাদে অনেক কিছু পেয়েছি।
হ্যাঁ
ছেলে পুলে নিয়ে ভালো থাকো তুমিও।
ছেলে পুলে নিয়ে ভালো থাকো, আমাকে এরকম আশীর্বাদ করেছো, আমার অনেক ধন্যবাদ।
বেশ, ঠিক আছে। বেশ, আজকে আমি এই যে যেগুলো দিয়েছে সেগুলো আপনাদেরকে দিয়ে গেলাম, ঠিক আছে?
হুম
এগুলো দিয়ে আপনারা রান্না বান্না করুন, খাওয়া দাওয়া করুন, ঠিক আছে?
হ্যাঁ হুম
তো আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
তো এই বোনের আর 10 দিন বাদেই ডেলিভারি হবে। তো এখন সমস্যা এমনই হয়ে গেছে যে যেহেতু উনি বাপের বাড়িতে এসছেন ডেলিভারি হওয়ার জন্য, তো আপনারা তো সবই দেখেছেন, এই ঘর বাড়ি যা কিছু ছিল মানে সবই আর কি পুড়ে গেছে, টাকা পয়সা যা নিয়ে এসেছিল সবগুলোই পুড়ে গেছে। তো এখন আপাতত ওনাদের কাছে কিছু নেই যে ডেলিভারি হলে কিছু খরচা করতে হবে। তো আপনারা যারা যারা যেখান থেকে ভিডিওটা দেখছেন আপনাদেরকে একটু একটু করে আপনারা সাহায্য করুন আপনাদের সামর্থ্য অনুযায়ী, যদি বোনের বাচ্চাটা যেন ডেলিভারিটা খুব ভালো মতন হয়ে যায়, এইটুকু আপনাদের কাছে অনুরোধ করছি।
না জুন বাড়িতে বিয়ে দিয়েছি, কেউ নেই যে দেখবে, শাশুড়ি শ্বশুর থাকলে পরে ওরা আসতো না, খালি জামাই ওই রোজগার করে আনে, ওই দুটো মানুষ, কেউ
শাশুড়ি নাই গো,
আচ্ছা
নাই বলে বেশি নিয়ে আসে না।
আচ্ছা, ওই ঘরে ওই শ্বশুর বাড়িতে কে কে আছে?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে কেউ নাই, খালি জামাই ওরা।
শ্বশুর মায়া শ্বশুর শাশুড়ি দেহ যা কি
আমি আর আমার শাশুড়ি।
শ্বশুর বাড়িতে শ্বশুর আছে
করবে।
হুম
আর আপনি আপনার হাজবেন্ড, আপনার শাশুড়ি নেই।
হ্যাঁ, শাশুড়ি নাই,
না।
আচ্ছা,
আর একটা দেওয়ার আছে, ওরা না সব আলাদা আলাদা আলাদা।
মানে সব আলাদা।
হুম
হ্যাঁ,
আচ্ছা, মানে শ্বশুর আপনাদের সঙ্গেই থাকে, তাই তো?
হ্যাঁ
ও,
শ্বশুর বয়স হয়ে গেছে, খাটতে ফাটতে পারে না,
কিছু খাটতে পারে না, মানে জামাইয়ের উপর দিয়েই।
জামাই উপরেই নির্ভর, ওই জন্যই বেশিরভাগ
হুম,
জামাইয়ের জমি জায়গা কিছু আছে?
ও ভাগ্যে
একটুও নেই?
হ্যাঁ, কিছু না, ভাগ্যে করে
ভাগ্যে ভাগ্যে করে খায়।
ভাগে বলতে
জমি বলতে পরে চাষ করে পরেরকে ধান দিতে হয়, ওই ধানটা আবার ভাগ করে দুজনা, আদা আদি ভাগ।
হ্যাঁ, মানে যেটুকু হয় মানে আধা আধি ভাগ করে,
হ্যাঁ
হ্যাঁ, ওইভাবেই সংসারটা চলে না।
মানে ওইভাবেই আর কি সংসার চলে। মানে অতটা মানে সামর্থ্য নেই ওর যে।
হ্যাঁ,
মানে 10,000 বা 20,000 টাকা দিয়ে মানে একটু মানে শ্বশুর বাড়ি একটু সাহায্য করবে।
হ্যাঁ, কিছু সাহায্য করবে, সেই রকম সহযোগিতা।
তো বন্ধুরা আপনারা তো সবই শুনলেন, খুবই মানে খারাপ লাগছে, কষ্ট লাগছে এদের দেখে। তো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আপনারা যদি একটু করে যদি আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি একটু হেল্প করেন তাহলে খুবই ভালো হয়। ঠিক আছে, তাহলে আজকে আসছি, হ্যাঁ, ভালো থাকবেন সবাই, ঠিক আছে?
হুম।
আবার চেষ্টা করবো আসার জন্য, ঠিক আছে?
হুম। হ্যাঁ।
বেশ, তো এইগুলো দিয়ে গেলাম, এগুলো রান্না বান্না করে খান। মোটামুটি যা দিয়ে গিয়েছি মোটামুটি মাস দুয়েক চলে যাবে আপনাদের, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বোন?
হ্যাঁ। হ্যাঁ।
আসছি তাহলে, হ্যাঁ, ভালো থাকবে, ঠিক আছে? বেশ, আসছি।
হুম।
হ্যাঁ, পাশে ছেলে বলে অনেক কিছু হলো।